আগে অ্যাক্সেলেটার দিয়ে ধরুন, ও সারুন ক্লাচ, ও রাখবা, আবার ক্লাচ, আবার ক্লাচ। যদি ধাক্কা এলে ক্লাচে ছাড়া দিত না, আবার অ্যাক্সেলেটার দিন, অ্যাক্সেলেটার আগে সারুন ক্লাচ, ধাক্কাইছে একটু নিচে ডাউন হইব, স্পিড দিন সামান্য, ও সারুন, ও থাকবো ক্লাচ, ও থাকবো, ও বামে ঘুরাইন, ক্লাচ করুন, ক্লাচ ঘুরাইন ঘুরাইন, ও অ্যাক্সেলেটার দিন সামান্য, ও সারুন, আবার ক্লাচ। আপনি এখানে খেয়াল রাখতে হইব কিন্তু, ডাইনে ঘুরাইন, আমরা আর কত ধরমু, অ্যাক্সেলেটার দিন, তো হইল নি, স্টার্ট দিন, অ্যাক্সেলেটার পাওয়ার রাখুন, সারুন, চাবি সারুন, তে নষ্ট হয়ে যাবে কলতা। আরে ভাই, এটা করলে হইব না, ও আস্তে আস্তে সারুন, ও থাকবো, ডাইন লন, ও আবার ক্লাচ, ক্লাচ, একলা একলা করাই লাগবো, আমরা তো কত করে পা। ও ও যে সারছুন গোট করে উঠছে না নি, এর কারণ হইলো আপনি একসাথে সাথে বেশি সারিচ্ছেন,
আরো কন্ট্রোল।
ও আরো কমাই কন্ট্রোলে ছাড়তে হইব, যে আপনার আরো একশোটা সারা দরকার, ও ধরনের সারা হইতে হইব, মিলিয়ে উঠতে থাকে স্লো মোশনে। ও ক্লাচ করুন, সামনে যে ডাইনে যাইম, তাহলে ইনো এক্সেলেটার লাগেন না, ব্রেকও পাওয়ান বকে ঘুরান আর না, ক্লাচ পুরা রাখুন, ব্রেক বামে লন, ব্রেক বামে লন, ঘুরান। ও অ্যাক্সেলেটার থেকে ব্রেক থেকে অ্যাক্সেলেটার পাওয়া যাওয়ার অর্থ কি তা এটা আপনার বুঝতে হবে খুব ভালো করে। আবার ক্লাচ, ও ও যাইন চালাইন, ও ও তো দেখাই পারে উঠলো, হইছে না, আবার ক্লাচ করুন, ব্রেক করুন, হইছে না, এটা বামে সেট করুন। এটা যদি ক্লিয়ার না হয় খালি চালাইলেই শেষ নাই, ব্রেক সোজা করুন, ডাইনে লন, ব্রেক, ও যাইন, ক্লাচ খানে পুরা গেল না, চাপ দেন, ও তখন চালাইন, হালকা ডাইনে লইন, আর একটু, ও আবার ক্লাচ, তাও হইছে না, এটা আপনার একটু দ্রুত উঠছে, আর একটু স্লো উঠতো গাড়ি। ক্লাসে যে সময় গাড়িটা চলা আরম্ভ করে ক্লাসটার ও সেম জায়গা দেখাই রাখুন যেন, ব্রেক আবার। ও ভিডিওটা আপনিই দেখবা বালা করি, যাতে আপনার কিতাব বলে আপনি বুঝতে পারেন। কারণ না না এটা করলে তো ভাই কেমনে কিতা দেন, স্টার্ট দেন। আপনার যে সময় একটা ধাক্কা মারে সাথে সাথে ক্লাসটা নিচে যাইব, উপরে উঠলে তো আর মিলাইতে পারতা না। অ্যাক্সেলারেটর দিন সামান্য, কারণ ক্লাস আপনারা যদি সবসময় খালি আমরা দৌড়ে রাখি বা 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 দিয়া তো চালানি হইতো না। এখানে আপনার তো যাইন সময় আমরা লগে লইয়া যাইতা নাই, ডাইনে লইন যাইন। কেনে স্যাররা আপনার নিজস্ব বুদ্ধিতে খামো লাগাই দিব। সেম জিনিস একই জিনিস বারে বারে করা, ভুল করাটা এটা অবহেলা, খেয়ালের অভাব। ভুল একবার দুইবার হইব, তিনবারের বলে এইগুলা অবহেলা হয়। আপনি খেয়াল রাখবা যে কতক্ষণ সারা বাদে গাড়িটা চলছে আর কতক্ষণের মাঝে আটকে থাকছে। ব্রেক ব্রেক ডাইনে লোন, এটা হর্ন দোকা পয়সা লাগতো না। যাইন রেস দেন, রেস দেন, গিয়ার চেঞ্জ, ডাইনে ডাইনে লোন।